আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সুমন আহমেদ আপনাদের সঙ্গে আছি কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ হইতে। আমাদের প্রত্যেকটা পণ্যের নাম Active power. আমরা মূলত সিলিং ফ্যানের রেগুলেটর, ল্যাংটা ফ্যানের রেগুলেটর আপনার কিংবা ফ্যান dimer আপনারা যাই বলেন, ফ্যানের বাতাস কম বেশি। আসলে মূলত বিষয় এটা হচ্ছে ইলেকট্রিক যে কোনো পণ্য মানে যে কোনো জিনিস আর কি, আপনার এটা যদি কারেন্টের ভোল্টেজ আপ ডাউন করানো লাগে, স্টেপ বাই ডাউন করা লাগে, সেক্ষেত্রে রেগুলেটরটা ব্যবহার করা হয়। এটা মূলত বিষয় হচ্ছে, ধরেন আপনি একটা যদি 100 ওয়াটের এলইডি লাইট কিংবা 200 ওয়াটের এলইডি লাইট, যেগুলো বড় বড় লাইট শোরুমে ব্যবহার করা হয়, অনেক সময় কম বেশি করার ক্ষেত্রে রেগুলেটর ব্যবহার করা হয়। বিশেষ করে সিলিং ফ্যানে, ল্যাংটা ফ্যানে অথবা হাই স্পিড ফ্যানে রেগুলেটরগুলো বেশি ব্যবহার করা হয়। রেগুলেটর যদি আপনাদের কারোর লাগে আমাদেরকে জানাবেন। আমাদের সাগরিকা নামে সিঙ্গেল ভলিউমের মাল আছে এবং Active power নামে ডাবল ভলিউমের মালগুলো আছে। যদি কোনো ভাইয়ের রেগুলেটর লাগে অবশ্যই জানাবেন। আমাদের হোল্ডারগুলো দেখেন, বাজারে যে নিম্নমানের হোল্ডারগুলো, নিম্নমানের হোল্ডার ব্যবহার করা থেকে আপনারা সবাই বিরত থাকেন। কারো যদি ভালো মানের হোল্ডার লাগে, এটা আপনার 200 ওয়াটের বাল্ব যদি জ্বালাইতে চান সেক্ষেত্রে তাও জ্বালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের হোল্ডারটা Active power নামেই ছিল, কিন্তু Active power নামে যে কাভারগুলো, আমাদের কাভারগুলো শেষ হয়ে গেছে, এজন্য আমরা এখন বেস্ট ওয়ানের কাভারে মালগুলো বিক্রি করতেছি। বেস্ট ওয়ান আমার এক বড় ভাইয়ের কোম্পানি, ওনার থেকে কাভারগুলো নিয়েছি। কাভারগুলো নিয়ে এখন বেস্ট ওয়ান নামেই বিক্রি করা লাগছে, কিছু করার নাই। আর কোনো ভাইয়ের যদি আপনার এই হোল্ডারগুলো লাগে জানাবেন। এই হোল্ডারগুলো আমাদের আছে, মালগুলো উন্নত মানের মাল আছে, সিলিং রোজও আছে, হোল্ডারও আছে, বড় হোল্ডারও আছে। যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই জানাবেন। আর কেউ যে ন্যাংটা ফ্যান বিক্রি করেন আর কি, ডঙ্কার ফ্যান, ন্যাংটা ফ্যান আপনারা বিভিন্ন নামে বলে থাকেন, যে হোল্ডারটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমার রেগুলেটর, এটা Active power নামে। আমাদের প্রত্যেকটা পণ্যই আসলে Active power নামে দেওয়া। মাঝে মাঝে আসলে ভাই অর্থ সংকটে পারি না, ওই জন্য আর কি বেস্ট ওয়ান নামে অনেক সময় দিয়ে দেই বড় ভাইয়ের থেকে কাভার টাভার নিয়ে। আমাদের এই হোল্ডারটা স্টক আছে, স্টক লটের মাল আমাদের কিছু কেনা আছে। কোনো ভাইয়ের যদি লাগে আমাদেরকে জানাবেন, খুবই সীমিত রেটের মধ্যে মালটা দিয়ে দেবো।
ছোট হোল্ডারটাও আছে, বড় হোল্ডারটাও আছে। বিশেষ করে এই হোল্ডারটা যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই জানাবেন, আমরা Active power নামেই দেওয়ার চেষ্টা করব। তবে আমাদের কাছে কাভার এখন বর্তমানে স্টক নাই, বেস্ট ওয়ান নামেই পাবেন। এটা আমাদের নিজস্ব পণ্য। আমরা মূলত রেগুলেটর, টুপিন প্লাগ এবং হোল্ডার এই তিনটা জিনিস মানে তৈরি করে থাকি। এই তিনটা জিনিস আমরা মূলত বিক্রয় করি। বড় ভাই আমার প্যাকেট করতেছে, কোনো ভাইয়ের যদি লাগে। মূলত এই 3 পিস করে কোনো জায়গায় আছে, কোনো জায়গায় 4 পিস করে আছে, আবার কোনো জায়গায় মনে করেন যে এইভাবে আপনি দেখতেই তো পাচ্ছেন। মূলত 4টা করেই একসঙ্গে দেওয়ার চেষ্টা করি, মাঝে মাঝে এই কাগজ শর্ট পড়ে গেলে সেক্ষেত্রে 3টা করে ঢোকাই দিই। যদি আপনাদের কারো লাগে, আপনারা বিক্রি করতে ইচ্ছুক হন, পাইকারির ক্ষেত্রে যোগাযোগ করবেন, দয়া করে খুচরার ক্ষেত্রে যোগাযোগ করিয়েন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।